আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই চমৎকার একখান লাইটিং গেট। গেটটা হাজাইছিল আমাদের কয়রা বাজারের Munni decorator and sound system. উনি কিন্তু এই গেটটা নতুন নিয়ে আসছে ওনার দোকানে। যদি আপনাদের বিয়ে বাড়ির যদি এই লাইটিং গেট দরকার হয় তাহলে কিন্তু কয়রা বাজারের মুন্নি ডেকোরেটর সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কতগুলো মডেল আসবে, সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে একটা লাইটিংয়ের ভিতরে কতগুলো সিস্টেম, মানে যে ডিজিটাল যুগে প্রযুক্তি কতটা আগায় গেছে, তো সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি কন্টিনিউ করেন যে একটা লাইটিং থেকে কত রকম সিস্টেম হচ্ছে। ওয়াও, এই যে এইটা হচ্ছে মুন্নি ডেকোরেটর সেলিম ভাই কিন্তু সামনে চলে আইছে। তো আপনারা চাইলে আপনাদের ছবি দিয়ে কিন্তু এই গেটটা আপনাদের বিয়া বাড়ি বা হাজামত টাজামত যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনার নিজের ছবি দিয়ে কিন্তু এই গেটটা সাজায় নিতে পারবেন, নিজের মন মতো করে লিখতেও পারবেন। যেখানে লেখা এসেছে Munni decorator and sound system, Koyra Bazar, Ullapara, Sirajganj. তো আপনারা যদি চান যে আপনাদের অমুকের গায়ে হলুদ অমুকের সুন্নতে খাতনা, এটা কিন্তু তাদের সাথে কথা বললেই তারা সুন্দর করে লেখে এইভাবে লাইটিং করে দিবে। তো এই প্রথম আমাদের কয়রা বাজারে কিন্তু এত উন্নতি প্রযুক্তির মাধ্যমে কিন্তু গেট এবং লাইটিং করা হয়। আমাদের সেলিম ভাই কিন্তু কয়রা বাজারে এখন বিখ্যাত একজন ডেকোরেটর ম্যান হয়ে গেছে। এ ভাই সেলিম, তুই হর দেখি যে মিয়ার কনের ছবি দে, যে কার ছবি আসবি, কার বিয়া বিয়া বলে এখানে হেই দে দেখা, খালি ঘুরে ফিরে তোর ছবি আসতেছে। সেলিম ভাই, এটা কিন্তু ঠিক না, আপনার ছবি বারবার দেখাচ্ছেন,
তাহলে কেমন মোবাইল নাম্বার আসলো?
কেবল মোবাইল নাম্বার আসতেছে। কস তাহলে মোবাইল নাম্বার দেখেন 01735 ইত্যাদি ইত্যাদি, আপনারা ভালো করে দেখতেছেন স্ক্রিনে। কস তাহলে এত সিস্টেম যদি একখান গেটে হয় তাহলে কি হবি? চলে গেছে, এখন আবার ফুলের ছবি চলে আসলো।
আবার বিয়ে শুরু করবি এখন।
ও রিং, তাহলে কনের ছবি উনকা লাগায় নাই, ওই হ্যার ছবি খালি।
লাগাইতে লাগাইতে শুভ বিবাহ দেখলাম।
শুভ বিবাহ আসেইনি তো এ পর্যন্ত, তাই না? ও দেখা যাক কনের ছবি বরের ছবি আসে কি না, আমরা অপেক্ষায় আছি এ পর্যন্ত। হ্যাগো ছবি আসে নাই, কেবল সেলিম ভাইয়ের ছবি আছে। তো আমি যদি বিয়ের সাথে হরি এই গেটটা নিয়ে আমার ছবি এবং আমার বউয়ের ছবি দিয়ে লাগা দেবো, সমস্যা নাই, আপনারা দেখতে পারবেন। ও হাতে কি আবার ফুটবল উড়াচ্ছে না রে, বাহ সেই চমৎকার। উপরে দুইখান পক্ষী বসে রয়েছে, চারখান হাতি ফুটবল উপরে ফেলে দিতেছে, আর নিচে হলো টবের সাথে ফুল লাগানো রয়েছে। আর কত রকমের সিস্টেমে দেখবো রে ভাই, কোন দেশে বসবাস করি।
প্রযুক্তি দেখছেন,
কম্পিউটার লেনে বক্স আছে। কম্পিউটারই।
যাই হোক মেমোরি সিস্টেম, যেভাবে ফার্নিচার ডিজাইন করে একা একাই, মানে কত রকমের যাবো। এই যে মনে হয় কার জানি ছবি আসলো,
বড় মনে হয়।
এটা কি বর?
কি জানি 7 তারিখ দেখতেছি।
বৃহস্পতিবার কালকে। এই যে কনের, না সরি, এটা কেন?
বরে
হ্যাঁ সেলিম ভাই এটা ঠিক করেন নাই, মানে যে আইসেলেই চলে যায়, আমরা একটু স্থিরভাবে দেখবো সেটা দেখতে পারতেছি না।
অনামিকা গায়ে হলুদ না।
ছবিগুলো খুব ভালো মনে হয় এইচডি ক্লিয়ার হচ্ছে না, মানে যে ছবিটা হয়তো ক্লিয়ার হয়ে তুলতে পারে নাই, যার জন্য ভালো করে আসতেছে না।
ওই দিছে।
এই যে দেখেন, অবশ্যই সম্ভবত একটা কোনো মহিলার ছবি গেল, কিন্তু আমরা আসলে ক্যামেরার মাধ্যমে অথবা সরাসরিভাবে বোঝা যাইতেছে না। এই যে একটা মেয়ের ছবি আসতেছে, এইটি সম্ভবত হলো কনে, বুঝছেন তো। সেলিম ভাইয়ের ছবিটা যেরকম ক্লিয়ার আসলো, 11 ছবি তো এরকম ক্লিয়ার আসতেছে না। এই যে দর্শক, এইটা হচ্ছে কনে না, চলে গেল। এখন কেটে আসবি?
এখন বন্ধ।
হ্যাঁ বন্ধ হয়ে গেল, শেষ।
শেষ, এটা এখান থেকে শুরু হচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ভিতরে দেখে আসি আমার সেলিম ভাই দেখি কীরকম হাজাইছে। তবে ভালো হয়েছে, লাস্টে একটুখানি ইয়াটা হয় নাই আর কি, মানে যে ছবিটা ভালো করে ক্লিয়ার হয় নাই, সেলিম ভাই ভালো করে বোঝা গেছে, আর বোঝা যায় নাই। ভিতরে যা বলায় এই পর্যন্তই। দেন কি সিস্টেম, একখান লাইট কেবা করে জ্বলে, দেখছেন, সবই প্রযুক্তির ফলাফল। তো যাই হোক, আপনাদের যদি লাইটিং গেট লাগে আমাদের কয়রা বাজার মুন্নি ডেকোরেটর সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করতেছি, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।